ভিডিও দেখো।
ভালো ফ্যান আমরা সবাই, সবাই বিগ ফ্যান।
আরো একবার আছি আমি। দেখছো তো? আরে অঞ্জন দা না,
ভালো লাগে কিন্তু আমার তোমাদের অ্যাক্টিং সত্যি খুব ভালো।
কালকে এখানটা ভিডিও করে এখানে চা খাবো সোনার বাংলা রেস্টুরেন্টে। ম্যাডাম রেডি হচ্ছে, আজকে যাবো, কোথায় যাবো কোনো ঠিক নেই। ম্যাডাম রেগে বোম। কি হয়েছে? ওয়াও,
চুলে কি করব?
কোথায় যাব? আজ যাবো মহিষ না বল্লুক। বল্লুকে যাওয়ার ইচ্ছা আছে। বল্লুকে একটা সম্মেলন হয়, প্লাস ব্যতিক্রম ব্যান্ড হয়, তো আমরা ব্যতিক্রম ব্যান্ডে যাই, নাচ শুনি, গান শুনি, প্রতি বছরই প্রায় যাই। তো এবছর রেডি হচ্ছি। এই বছর একটা শুধু চেঞ্জ হচ্ছে যে ম্যাডামকে নিয়ে যাচ্ছি। আগেরবারে গিয়ে ম্যাডাম দেখতাম, এবারে ম্যাডামকে দিয়ে। আর ম্যাডামের মুখ রেডি,
মুখ ready.
ম্যাডামের মুখ ready.
So hey guys, I am crazy.
I am also crazy.
আমরা এখন যাচ্ছি বল্লুকের মেলা।
বল্লুকের মেলা কেন যাচ্ছি? বল্লুকে কি হয়?
বল্লুকের সম্মেলন হয়, সরস্বতী ঠাকুরের সম্মেলন হয়।
ঘর ঘরে তো সম্মেলন হয়েছে, গদাই মেলায় সম্মেলন হয়েছে, যাওয়া হয়নি, ওর শরীর খারাপ ছিল মেন পয়েন্ট।
কোথাও নিয়ে যায়নি।
তো এখন যাচ্ছি বল্লুকের মেলা। বল্লুক ব্যতিক্রম ব্যান্ড আছে, কাকটিয়া, অ্যাকচুয়ালি কাকটিয়া, পাতি কথা কাকটিয়া বললেই চলে।
সেখানে ব্যতিক্রম আছে আজকে।
কাকটিয়া তো ওখানে একটা ব্যতিক্রম ব্যান্ড হবে আজকে, তো সেই জন্য বেরিয়ে যাচ্ছে। এখন বাজে পুরো 7টা বাজে। এখন কে কে যাবো কোনো ঠিক নেই, হয়তো অঞ্জন দাও আসতে পারে। তো একটু যাবো, ফান হবে, একটু মজা হবে, একটু নাচানাচি হবে, যদি পারি ছোট্ট একটা ব্লগ হবে। যদি ভিডিও ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও। সবাই খুবই ভালোবাসা দিচ্ছে ইনস্টাগ্রামে, বিশেষ করে ইনস্টাগ্রামে এখন কত কে ফলোয়ার্স জানো? 6K Plus maximum ভিউতে লাখ এবং মিলিয়ন মিলিয়ন ক্রস করতে যাচ্ছে, লাখে ভিউজ আছে।
12.6K।
খুব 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 ভালোবাসা যাচ্ছে ইনস্টাগ্রামে, এইভাবে ভালোবাসা দিতে দেখো। আর ফেসবুক ও ইউটিউব সবের চ্যানেল আছে, নতুন নতুন চ্যানেল খুলেছি। টার্গেট এক বছর যে নতুন চ্যানেল খুলেছি তার মধ্যে প্রতিটা চ্যানেলে ঠিক জায়গায় পৌঁছাবো। দেখা যাক কতটা কি করতে পারি, করতে পারবো। ম্যাডাম আছে, দুজন ক্রেজি মিলে বেরিয়ে যাবে এখন কাকটিয়া। আর আমি অনলি ক্রেজি নয়, ইও ক্রেজি। সবাই বলে যে দাদা বৌদি না, I am also crazy, you crazy. আগে ছিলাম I am একা ক্রেজি,
I am একা ক্রেজি, এটা কি?
এখন দুজন দুজন ক্রেজি।
আর কে কে ভিডিওটা বল্লুক এবং কাকটার কাছ থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে,
তাহলে আমরা জানতে পারবো যে আমাদের ভিডিও কে কে কোথা থেকে দেখে। চলো তাহলে ভিডিওটা একটু স্টার্ট করি।
টোটো চালক, রিক্সা চালক ভাইদের অনুরোধ করব।
বল্লুকের মেলাতে গিয়ে আমরা এত ভালোবাসা পাবো কখনো ভাবতে পারিনি। অনেকের ভিডিও ক্লিপ নিতে পেরেছি আর অনেকের নিতে পারিনি, কিন্তু তোমরা এতটাই ভালোবাসা দিয়েছো, তাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো।
এর আগেও আমরা বিভিন্ন জায়গায় ভিডিও করতে গেছি, সেখানেও অনেক মানুষ এসে কথা বলেছে, ছবি তুলেছে, বাট বল্লুকের মেলাতে এত মানুষ এসে কথা বলেছে, সত্যি এতটা ভালোবাসা আমরা কেউই আশা করিনি।
गए सांस लेने से भी ज्यादा तुम जरूर।
সন্ধে 7টা নাগাদ আমরা পৌঁছে গিয়েছিলাম বল্লুকের মেলাতে, কারণ শুনেছিলাম ব্যতিক্রম তাড়াতাড়ি শুরু হবে, কিন্তু গিয়ে দেখি ব্যতিক্রম শুরু হয়নি। তাই আমরা মেলাতে ঘুরলাম, তখন কিছু কিছু ঠাকুর এসে পৌঁছেছে। তারপরে আমরা ফুচকা খেলাম, ভেলপুরি খেলাম।
গানই আমরা বাংলা গান গেয়ে থাকি এবং তাই হবে।
দাদু ব্যতিক্রম লাভার।
সেই বীজটি ভালো নয়, তাই ওর উপর দিয়ে কেউ মোটর সাইকেল নিয়ে যাবেন না।
যারা যারা প্রতি বছর বল্লুকে ব্যতিক্রম দেখতে যাও তারা এই দাদুটিকে সবাই চিনবে।
আমার ছেলে কোঠার পাশে ঠিক সন্ধে
আগুনে আগুন লেগেছে,
আগুনে আগুন লেগেছে,
পলাশে বলে রে, বাজে কোথায় বাজে রে বাজে রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী।
আমরা একদম স্টেজের সামনেই দাঁড়িয়েছিলাম। তারপর অনেক মেয়ে এসে আমাদের সাথে ছবি তুললো, যেটা আমাদের সেরা লেগেছে।
মনে আনন্দ দান করছে, আর শিল্পীর উদ্দেশ্যে একটু করতালি হচ্ছে না?
তবু দুজনে যেন হয়ে গেছি আজ অচেনা। আরো একবার রাজি আমি রাজি ঝুঁকি নিতে, তোর চোখে উঁকি দিতে সম্মোহনে আমন্ত্রণে। আমি রাজি ঝুঁকি নিতে, তোর চোখে উঁকি দিতে সম্মোহনে আমন্ত্রণে।
আমাদের সঙ্গে আনন্দ করতে, এই জন্য তোমাদের কৃতজ্ঞতা জানাই।
বাড়ি কোথায়?
এই তো গোপাল বাড়ি।
কতদিন ভিডিও দেখো? কিসে, ইনস্টাগ্রাম ফেসবুকে?
ইনস্টাগ্রামেই দেখি।
ইনস্টাগ্রামে দেখো,
খুব ভালো লাগে আমার।
হ্যাঁ, ভিডিও দেখো,
খুব ভালো ফ্যান আমরা সবাই, সবাই বিগ ফ্যান।
সত্যি?
হ্যাঁ।
আয় Thank you video দেখার জন্য, ভালো লাগে তো? Thank you. অঞ্জনদার ড্রোন দেখে দেখে দূরে দূরে উড়ে আসছি, তোমাকে কবার ফোন করছি দেখো।
আমাদের যে মেন ক্রেজি পেজ, সেটাতে এক বছর ধরে সমস্যা চলছে।
তাই এখন থেকে মধুপ্রীতি পেজটাতেই ভিডিও ছাড়া হবে। যাদের আমাদের ভিডিও ভালো লাগে এই পেজটাকে অবশ্যই ফলো করে নিও। আর কমেডি ভিডিও দেখার জন্য যেটা দা ক্রেজি, ওটাকে কিন্তু অবশ্যই ফলো করে নিবে।
Happy propose day.
তোমার ভিডিওটা দেখি, দারুণ লাগে তোমার। তোমার ভিডিওটা দেখি দেখি।
না, নাম কি?
হ্যাঁ, পদ্মা বর্মন।
এখানেই বাড়ি দুজনেরই?
না না, এখানে মামা বাড়ি, আমাদের বাড়ি হ্যাঁ,
দু বোন। কাকে দেখতে হলো, বৌদিকে না আমাকে? হ্যাঁ, আমার থবড়াটা খারাপ, আমাদের কালা থবড়া। আটু গেলে, আটু গেলে কবিতা দি কি বলো?
ভালো লাগে কিন্তু আমার তোমাদের একটা
এখানে কালকে এখানটা ভিডিও করে এখানে তো চা খাবো, সোনার বাংলা রেস্টুরেন্টটা, টোল যেটা তেল পাম্পের কাছে আছে, সেইখানে সোনার বাংলা রেস্টুরেন্টে চা খেতে এসেছি অঞ্জন দা আমি।
মেদিনীপুর গেছে 50 মিনিট, 50।
সেটা হাত ওদের হাতের তো।
সোনার বাংলা রেস্টুরেন্টে খেয়ে আজকে ভিডিওটা শেষ হবে। এখন চা, চারটা চা, এখন বাজে 11:30।
বেবি আচ্ছা হয়ে গেছে।
বুঝতে হবে। এই লোকটা যে মুখ লাগিয়ে।
তো ভিডিওটা কেমন লাগলো বলে দিবে, কাকটা থেকে কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবো। আজকে এখনো অঞ্জনদা যায়নি, বাড়ি যায়নি, তো এখন বাড়ি যাবো। রাত 12টা বাজতে, ঘরে একটা চব্য আছে। তো আজকের মতো ভাই, রাত।